হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটি ভয়ঙ্কর ভূতের গল্প শোনাবো। চলো তাহলে শুনি সেই দিন সেই ড্রাইভারের সাথে কি হয়েছিল। ড্রাইভার সাজ্জাদ, সে রেন্টাকারের গাড়ি চালায়। রেন্টাকার গাড়ি বলতে বন্ধুরা ভাড়ার গাড়ি। ঢাকা থেকে উদ্দেশ্য রওনা দিল যশোর কালীগঞ্জ। সেই জায়গা পৌঁছাইতে তার সময় লেগে গেল বেশ কিছু। যখন সে পৌঁছে গেল তখন রাত্রের 1:30টায়। শুনশান নির্জন এক নিরিবিলি রাস্তা দিয়ে পৌঁছে গেল। যাবার পথে গাড়ি ভর্তি লোক ছিল, যার জন্য তার সাথে কিচ্ছু হলো না। কিন্তু যখন সে পৌঁছে যাত্রীদেরকে নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পর যাত্রীগণ তাকে বলল, ড্রাইভার সাহেব, আপনি এত রাত্রে না যাওয়াই উত্তম, কিন্তু সাজ্জাদের আগামীকালকেও একটি ট্রিপ রয়েছে, তার জন্য সে তখন বলল যে না, আমার তো আগামীকাল ট্রিপ আছে স্যার, আমি চলে যাব। তখন যাত্রী তাকে বলল, চলে যাবেন ভালো, কিন্তু আমরা তো সাথে ছিলাম, যে রাস্তাটা দিয়ে আসলাম সেই রাস্তাটা একটু খারাপ। সে তখন কৌতূহল বশত তাকে জিজ্ঞেস করলো, খারাপ বলতে সেখানে কি ডাকাতি হয়? বলল, না, ডাকাতি না, অন্য কিছু, অন্য কিছু। আচ্ছা সমস্যা নাই স্যার, আমি চলে যাব। যেই কথা সেই কাজ, সে রওনা দিল। কিছু রাস্তা আসবার পূর্বেই তখন সে দেখতে পেল দুই পাশে বিল আর ডান পাশে একটি ইটের ভাটা রয়েছে, তার সাথে কিছু মেহগনি গাছ, বিভিন্ন গাছ দিয়ে দুই সাইডে লাগানো রাস্তার দুই পাশ। বিপত্তিটা সেখানেই। যখন সে সেই জায়গা আসলো, ঘূর্ণিঝড়ের মতো কালো কিছু একটা তার গাড়ির সামনে দিয়ে দ্রুতভাবে গতিতে পার হয়ে গেল। সাজ্জাদ দেখে না দেখার ভান করে রইল, কিন্তু না, তাতেই হলো না। তখন কালো কুৎসিত ভাল্লুকের মতো দেখতে একটি বিড়াল গাড়ির সামনে দিয়ে লাফ দিল। ঠিক তখনই সে ভয়ে গাড়ি আরো গতি বাড়িয়ে দিল। না, তাতে হলো না। সামনে থেকে মনে হলো কেমন কালো এক ছায়া ভয়ঙ্কর গতিতে বাতাস এসে তার গাড়িতে আছড়ে পড়লো। তখন সে গতি আরো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করায় তার গাড়ির সামনের গ্লাসে থেকে মনে হলো যে কেউ এসে তাপ করে একটা থাবড় মেরে গ্লাসটা ভেঙে দিল। সাজ্জাদ ভয়ে গাড়ির যতটুকু গতি ছিল নিয়ন্ত্রণ রেখেই মেন রাস্তায় উঠে গেল। মেন রাস্তা যাওয়ার পর সে দেখতে পেল কিছুটা সামনে একটি চা দোকান। সেই চা দোকানে একজন মুরব্বী বসা। মুরব্বী বলল, বাবা তুমি এত রাত্রে? জি চাচা। কোত্থেকে আসলে? বলল, আমি আসলাম সেই কালীগঞ্জ থেকে। তুমি এই রাস্তা দিয়ে আসতে পারলে? জি চাচা। কোনো সমস্যা হয়নি? জি চাচা, আমার খুব খারাপ লাগছে, আমাকে পানি দেন। সে এক জগ পরিমাণ পানি খেয়ে ফেললো। ওই মুরব্বী চাচা তাকে সান্ত্বনা বুঝিয়ে তার শরীর বন্ধ করে দিয়ে বলল, তুমি এক কাপ চা খেয়ে কিছুটা রেস্ট নিয়ে দ্রুত চলে যাও। কি ছিল সেখানে এত কুৎসিত ভয়ঙ্কর?